নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ ভিডিও আপনাদের সেই বহু প্রতীক্ষিত সারা বছরের রাশিফল 2026। 2026 কেমন যাবে? আজকের আলোচ্য রাশি মকর। যাদের মকর রাশি এই ভিডিও তাদের জন্য, যাদের লগ্নটি মকর তাদের জন্যেও কিন্তু এই ভিডিওর। প্ল্যানেট পজিশনে যা দেখা যাচ্ছে তাতে মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে লগ্নাধিপতি শনিদেব তিনি তৃতীয় অবস্থান করছেন, রাহু দৃষ্ট হয়ে রাহু অবস্থান করছেন দ্বিতীয়। দ্বাদশ ঘরে রয়েছেন যোগকারী গ্রহ শুক্রদেব, সঙ্গে বুধ ভাগ্যবতী ষষ্ঠপতি এবং মঙ্গল। তিনটে গ্রহই কিন্তু দগ্ধ হয়ে আছেন, সঙ্গে রয়েছেন রবিদেব। বক্রী হয়ে রয়েছেন বৃহস্পতি ষষ্ঠে আর অষ্টমে কেতু। এই দিয়ে মোটামুটি বছর শুরু হচ্ছে। কেমন যেতে পারে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমে যেটা বলে দিই, সাড়ে সাতি শেষ হয়েছে, কিন্তু সাড়ে সাতির যে এফেক্ট, সে ঘুরে দাঁড়ানোর যে ক্ষেত্র, সেটা কিন্তু মকর এখনও পাননি বা এখনও তৈরি করে উঠতে পারেননি। 26-এ কি পারবেন? গোটা আলোচনাটা কিন্তু একটু শুনতে হবে মনোযোগ দিয়ে। প্রথমেই বলে দেব স্বাস্থ্যক্ষেত্র। দেখুন, তৃতীয় ঘরে শনিদেব অবস্থান করছেন, ভালো কথা, কিন্তু তিনি রাহু দৃষ্ট হয়ে আছেন এবং বছরের শুরুতে তিনি মঙ্গল দৃষ্ট হয়ে আছেন। ইঙ্গিতটা হচ্ছে চোট আঘাত দুর্ঘটনা থেকে একটু সাবধান থাকতে হবে। যদিও মঙ্গল, শুক্র, বুধ, রবি প্রত্যেকেই গোচর পরিবর্তন করবেন। তাহলে মকরের কোন কোন ক্ষেত্রে সাবধান থাকতে হবে? দেখুন, ফ্যাট জাতীয় জিনিস এড়িয়ে চলবেন, কারণ লিভারের কোনো প্রবলেম আসতে পারে, গ্যাসের প্রবণতা আসতে পারে, মানে পেটের সমস্যার কথা বলছি, ব্যথা যন্ত্রণা বাড়তে পারে, পায়ের দিকে কোনো রকম ব্যথা আসতে পারে, অ্যালার্জিক টেন্ডেন্সি, হাড় বা দাঁতের কোনো রকম ক্ষয় বলুন বা আর্থারাইটিস বলুন, স্পন্ডিলিসিস বলুন, এই ধরনের কোনো সমস্যা সেটা কিন্তু ভোগাতে পারে। প্রত্যেকটি মকর লগ্নের বা রাশির কথা আমি বলছি না, যাদের দশা অন্তর্দশাটা অত্যন্ত ভালো যাচ্ছে তারা এতটা ক্ষেত্রে ভুগবেন না। তবে 5ই জুনের পর থেকে অক্টোবর পর্যন্ত যার যে কোনো ধরনের রোগ থাকুক, সে যদি ক্রনিক কোনো অসুস্থতাতেও ভোগেন, তিনি কিন্তু সুস্থতার দিকে যাবেন এবং 90% সুস্থ হয়ে যাবেন, মিলিয়ে নেবেন।
আরেকটা কথা আপনাদের একটু বলে রাখি, রিকোয়েস্ট, সেটা হচ্ছে কমেন্টসে জানাবেন আপনাদের সঙ্গে কতটা মিলছে। নজর রাখতে হবে বাবা বা মায়ের স্বাস্থ্যের দিকে, বিশেষত এপ্রিল মে এই যে সময় মায়ের স্বাস্থ্যটা কিন্তু সাংঘাতিকভাবে নজর রাখার প্রয়োজন থাকছে। বিশেষত যারা প্রেশারের রোগী, তাদের প্রেশারে নিয়মিত মাপা, সেই অনুযায়ী ওষুধ দেওয়া, এইগুলো করার প্রয়োজন থাকবে। পেটে যেন গ্যাস না হয়, গ্যাস হলে প্রেশারের প্রবণতা বাড়ার সম্ভাবনা থাকে, খুব নজরে রাখতে হবে। এই সময় কোনো রকম পড়ে যাওয়ার ক্ষেত্রে বা হাড় ভাঙার, হাড়ের রিলেটেড কোনো সমস্যা আসার থেকেও মাকে খুব যত্নে রাখতে হবে। পিতার স্বাস্থ্য মে মাসে একটু ভোগাতে পারে, মে জুন একটু নজর রাখুন। সন্তানরা একটু জেদি থাকবে, তারা একটু অলস হবে, তাদের অ্যালার্জিক টেন্ডেন্সি, ব্যথা যন্ত্রণা, ঠান্ডা লাগার প্রকোপ এগুলো কিন্তু আসতে পারে এবং তাদের মধ্যে যেহেতু একটু ঘুম ঘুম প্রবণতাটাও বাড়তে পারে। কারো কারো ক্ষেত্রে যদি যাদের সন্তান ধরুন রাহুর দশা, কেতুর দশা বা শনির দশার মধ্যে দিয়ে যাচ্ছেন বা অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের মধ্যে একটু ডিপ্রেশন আসতে পারে, বাচ্চাদের ক্ষেত্রে বললাম। তো সঠিক পথ আপনারা কিভাবে নেবেন সেটা তো আপনারা জানেনই। তো এইগুলো মোটামুটি হেলথ পার্টের কথা বললাম। দ্বিতীয় কথা হচ্ছে অর্থ, যেটা সবচেয়ে জীবনের ভাইটাল পার্ট। অন্তত মকর রাশি মকর লগ্নের মানুষরা সাড়ে সাতির সময় হাড়ে হাড়ে বুঝে গেছেন। বলছিলাম না এখনও সেটা কাটিয়ে উঠতে পারেননি, সত্যি উঠতে পারেননি। এই সময় মানে 2025-এর শেষ থেকে 2026-এর যে শুরুয়াত, আপনারা বুঝতেই পারছেন অর্থ কিন্তু সত্যি বাড়ন্ত। আর্থিক চাপ ভীষণভাবে মকরকে কাবু করে রেখেছে। সবচেয়ে বড় কথা কি জানেন, ডিউস আসছে না, যেখানে পাবেন তারা টাকা আটকে রাখছে এবং নানা অপব্যয় হয়ে যাচ্ছে। আপনার ইচ্ছা নেই, কিন্তু এমন কিছু ব্যাপারটা হয়ে গেল, আপনি বাধ্য হলেন সেই খরচটা করে টাকাটা খরচ করে ফেলতে। এই জিনিসটা কিন্তু লাগাম পড়বে 2026-এ 5ই জুনের পর থেকে অক্টোবর পর্যন্ত। এই যে অপব্যয় বা যে ব্যাপারগুলো হচ্ছিল সেগুলো কিন্তু অনেকাংশে, আমি বলবো 80% ঠিকঠাক হয়ে যাবে।
এই সময় একটু টাকা জমানোর চেষ্টা করবেন, যেটা ভবিষ্যতে কাজে লাগবে। কারণ সেকেন্ড হাউসে কিন্তু রাহু রয়েছেন, সেই রাহু রাশি তথা লগ্নাধিপতি এবং ধনপতি শনিদেবের উপরে তার দৃষ্টি রয়েছে, সারা বছরই থাকবে। ফলে ধনক্ষয় থেকে সাবধান। জুন থেকে অক্টোবর সময় তুলনামূলকভাবে ভালো, এটাকে একটু কাজে লাগান। টাকা আসে কোথা থেকে? চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন। প্রথমেই বলবো ব্যবসা ক্ষেত্র। এবছর ব্যবসা ক্ষেত্র কিন্তু তুলনামূলকভাবে ভালো। জুন থেকে অক্টোবর এই সময়টা যেমন ভালো, নভেম্বর পর্যন্ত ইনফ্যাক্ট খারাপ নয়। তবে ব্যবসার প্রসারণ, বেশি ইনভেস্ট এবছর কিন্তু বারণ। এগুলো একদম বুঝে শুনে। যারা সেলফ প্রফেশনে আছেন তারা বুঝতেই পারছেন সেইভাবে কিন্তু গ্রোথ আসছে না বা হচ্ছে না। সেটা আপনার জ্যোতিষীর প্রফেশন থাকুন, টিউশন পড়ান, ডাক্তারি ক্ষেত্রে হোক বা যারা উকিলবাবু হোক, যে যে প্রফেশনেই আছেন, সেলফ প্রফেশন, আপনি প্রোডাক্ট, সেইভাবে কিন্তু কাজ আসছে না। এটা কি এইভাবে চলবে? তাহলে টাকার উন্নতিটা হবে কি করে? আবারও বলি, জুন থেকে অক্টোবর এই সময়টাকে কিন্তু কাজে লাগান। মোটামুটিভাবে দেখবেন যথেষ্ট ভালো ইনকাম আপনাদের ক্ষেত্রে হচ্ছে। চাকরির ক্ষেত্র, ম্যানেজমেন্ট রিলেটেড জায়গা থেকে একটু চাপ আসবে, তবে বছরের মধ্যভাগ সেই সময়টা অনেকটা কিন্তু স্বস্তির মধ্যে থাকবেন। এবছর নতুন কর্মজগতে প্রবেশের সুযোগ ডেফিনেটলি পাবেন। যারা কাজ খুঁজছেন চেষ্টা করুন। সেটা জুন, জুলাই, আগস্ট এই সময়টা তুলনামূলকভাবে বেটার, এই সময়টাকে কাজে লাগান। ইনফ্যাক্ট এপ্রিল থেকে চেষ্টা করুন, April, May, June, July, August এই সময় থেকে চেষ্টা করুন, ডেফিনেটলি সাফল্যের মুখ দেখবেন। জুন মাসে যখনই দেবগুরু বৃহস্পতি সপ্তম ক্ষেত্রে এসে তার পঞ্চম দৃষ্টি মকর সাপেক্ষে একাদশে দেবেন, মকর রাশির উপরে দেবেন এবং তৃতীয় স্থানে যেখানে শনিদেব আছেন রাশি অধিপতি দেবেন, তখন দেখবেন যোগাযোগগুলো কিন্তু বাড়ছে। এই যোগাযোগ বৈদেশিক যোগাযোগ হতে পারে, অন্য স্টেটে যোগাযোগ হতে পারে। এই জায়গাগুলোকে কিন্তু কাজে লাগানোর প্রয়োজন থাকবে। এই সময়ে কিন্তু আয়, লাভ, সাফল্য এই তিনটেরই বৃদ্ধি ঘটবে।
26 একেবারে কিন্তু খুব খারাপ বছর নয়। 26টাকে যোগ করলে হয় 10, 10 is equal to 1, 1 রবির সংখ্যা। শাস্ত্রমতে রবি শনিদেবের পিতা, যদিও অষ্টমপতি, মকর সাপেক্ষে অষ্টমপতি, কিন্তু যেহেতু আমরা মারক হিসেবে অষ্টম ঘরকে দেখি, কিন্তু রবি বা চন্দ্র কখনোই সেই অর্থে জ্যোতিষে মারক হিসেবে ধরা হয় না। কিন্তু প্রত্যেক পদক্ষেপে এবছর আপনাদের বাধা আসবে, একটু টুকটাক বাধা থাকবে, সেটাকে অতিক্রম করুন, সাকসেস আসবেই, মিলিয়ে নেবেন। স্বাস্থ্য হলো, অর্থ হলো, এবার যাব সম্পর্কে। দ্বিতীয় স্থানে রাহু, খুব সাবধান, মুখের ভাষাকে সাবধানে রাখুন। আত্মীয় স্বজন প্রতারণা করতে পারে, তাদের সঙ্গে ব্যবহার খারাপ হতে পারে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কাউকেই এবছর বেশি বিশ্বাস করবেন না। কোনো কোনো মানুষ আপনাদের ব্যবহার করতে চাইবেন, তাদের ফাঁদে কিন্তু পা দেবেন না। মিষ্টি মুখ লোক থেকে সাবধান থাকার প্রয়োজন আছে। অনেকেই আপনাকে ব্যবহার করে আপনার টাকা নিয়ে তারা তাদের আখেরটা গোছাতে চাইবে, এই ব্যাপারে কিন্তু সাবধান থাকুন। এবছর ধার দেনার মধ্যে না যাওয়াটাই ভালো। যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন, তারা জেনারেলি চেষ্টা করুন জুন মাস থেকে, স্থাবর সম্পত্তি কেনার। বছরের একদম শেষ যে দুটো মাস, নভেম্বর ডিসেম্বর, এই সময় কিন্তু স্থাবর সম্পত্তি নির্ঝঞ্ঝাটে কেনার একটা খুব ভালো সুযোগ আপনারা পাবেন। এটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন খুব ভালো হবে। এই সময় আপনাদের বাড়িতে পুজো আচ্ছা হতে পারে, দৈবিক কোনো অনুষ্ঠান হতে পারে, মাঙ্গলিক অনুষ্ঠান যেটা বলি আমরা সেটা হতে পারে। এই সময় মায়ের স্বাস্থ্য, বিশেষ করে বছরের ওই যে বছরটার সময়টা বললাম, নভেম্বর ডিসেম্বর, এক্সেলেন্ট থাকবে। এই সময়গুলোকে, যে সময়গুলোকে একটু সাবধান থাকতে বললাম, এটাকে কাটিয়ে নিন, ওই সময় দেখবেন ভালো থাকছে। শত্রুতা এই বছর বিব্রত খুব যে করবে এরকম নয়, যা শত্রুতা করবে সেটাকে আপনারা ভাগ্যের জোরে কাটিয়ে উঠতে পারবেন। দেবগুরু বৃহস্পতি যদিও আপনাদের দ্বাদশ এবং তৃতীয় পতি, তিনি যতক্ষণ সপ্তমে থাকছেন মোটামুটি সুফলই পাবেন। যাদের এ সময় শুভ শুক্রের দশা চলছে, শুভ বুধের দশা চলছে বা অন্তর্দশা চলছে, এই বছরটা তাদের বছর, খুব এক্সেলেন্ট রেজাল্ট কিন্তু আপনারা পাবেন।
যাদের ইভেন রবি খুব স্ট্রং, তারা এই সময় কিন্তু এই বছরটায় তুলনামূলকভাবে শুভ ফল পাবেন। আপনার ব্যক্তিগত জন্ম ছকে বা নাটাল চার্টে দেখে নিন এই প্ল্যানেটগুলো কোথায় আছে বা এদের দশা অন্তর্দশা চলছে কি না, কোন বছরে সারা বছরের কোন কোন সময়টাকে কাজে লাগাতে পারলে আপনারা অগ্রগতির পথে আরও এগিয়ে যাবেন সেটা একবার দেখে নিন। আপনারা ব্যক্তিগত যে জন্ম ছক তার থেকেই এর হিসাবটা ডেফিনেটলি পেয়ে যাবেন। যারা গাড়ি টাড়ি কিনতে চাইছেন বছরের মধ্যভাগটাকে কাজে লাগাতে পারেন বা নভেম্বর ডিসেম্বরকে কাজে লাগাতে পারেন। চলে আসবো লেখাপড়া। শনিদেব তৃতীয়, তার তৃতীয় দৃষ্টি রয়েছে পঞ্চমে, যার জন্য চতুর্থ ঘর এটি হয়ে গেল পাপ মধ্যাগত। মন মানসিকতা একটা কিন্তু চাপ থাকবে। বছরের শুরুতে নবমপতি তিনি দগ্ধ হয়ে থাকছেন দ্বাদশে। খাটতে হবে, খাটলে ফল পাবেন। যথেষ্ট পরিশ্রম করবেন। দেবগুরুর বৃহস্পতির আশীর্বাদে দেখবেন উতরে যাচ্ছেন। জুন থেকে অক্টোবর এক্সেলেন্ট সময়, কাজে লাগান। তারপরে নভেম্বর ডিসেম্বরটা যেহেতু চতুর্থ ঘরে তার দৃষ্টি পড়বে, নবম দৃষ্টি, সময় কিন্তু শুভ। আইন আদালত কোর্ট কাছারি এবছর একটু সামলে চলার সময় শুধু জুন থেকে অক্টোবর তুলনায় শুভ থাকছে। যারা বাড়ি ভাড়া দেন এবং ভাড়াটে, বছরের শুরুয়াতটা খুব একটা ভালো নয়, তারপর সময়টা কিন্তু সুতরে যাবে বছরের মধ্যভাগের পর। যারা বিদেশে আছেন শুভ ফল পাবেন বছরের শেষ দিক থেকে, এবং যারা বিদেশে যেতে চাইছেন জুন থেকে অক্টোবর এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে পারেন। মোটামুটি একটা জাস্ট রূপরেখা দিলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।